আমি যেদিন মারা যাব সেদিনও টেবিলে পড়ে থাকা আমার ফোনটা মাঝরাতে অ্যালার্ম বেজে উঠবে। শুধু তাড়াহুড়া করে বন্ধ করার জন্য হয়তো আমি তা আর থাকবো না। আমি যেদিন মারা যাব সেদিনও আকাশের মুখ ভার, কালো মেঘের রহমতের বারিধারা বর্ষণ করবে। শুধু জানালা দিয়ে দু হাত বাড়িয়ে বৃষ্টি ধরার জন্য আমি তা আর থাকবো না। সেদিনও ভোরের আজানের সুর কানে আসবে, পাখিরা ডাকবে, শীতল হাওয়া বয়ে আসবে। শুধু তা অনুভব করার জন্য আমি তা আর থাকবো না। সেদিনও সকাল হবে, সূর্য উঠবে। শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলার জন্য আমি তা আর থাকবো না। সেদিনও আপন জনেরা ভালোবেসে ডাকবে আমায় পরম যত্নে। শুধু তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি তা আর থাকবো না। আমি যেদিন মরে।